কুয়ালালামপুরে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে উনিশশো নিরানব্বই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জনকারী বাংলাদেশ দলটির একজন গর্বিত সদস্যও ছিলেন আতহার আলী খান। দশ বছরের ক্যারিয়ারে উনিশটি একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেন ছয় ফুট দুই ইঞ্চি উচ্চতার স্মার্ট এই মানুষটি।
New man out there at mid-off, that is Utpal Chatterjee. Oh, that's a good-looking shot. That's a lovely shot. In fact, he'll get four down behind square. Beautiful shot. Just drifting down leg side. And Athar Ali Khan shows he loves the ball in that slot. Tremendous shot.
উনিশটি একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে উনত্রিশ দশমিক পাঁচ পাঁচ গড়ে রান করেন পাঁচশো বত্রিশ। আতহার আলী খান খেলোয়াড় জীবন শেষ করেও নানাভাবে ক্রিকেটের সঙ্গেই যুক্ত আছেন। দুই হাজার চার থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে নির্বাচক মণ্ডলীর সদস্য ছিলেন। দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের নির্বাচকের দায়িত্ব পালন করছেন। দুই হাজার সালে বাংলাদেশ ভারত ম্যাচে প্রথম বাংলাদেশি সাবেক ক্রিকেটার হিসেবে অতিথি ধারাভাষ্যকারের কাজ করেন। এখন পর্যন্ত বিশ্বের নামি দামি ধারাভাষ্যকারদের সাথে সমানতালে আন্তর্জাতিক ক্রিকেটে ধারাভাষ্য দিয়ে চলেছেন।
It's a very good day here today. I've got the, both the captains and the match referee, uh, Daniel Vettori from New Zealand, Shakib Al Hasan from Bangladesh, and the match referee from India, Javagal Srinath. Shakib will toss the coin.
Heads.
Head is the call. New Zealand uh, have won the toss and have decided to field first. It's going to be other way around.
ধারাভাষ্যের ক্ষেত্রে cricket বিশ্বে বহুল আলোচিত শব্দ হোয়াইট ওয়াশের বাংলাদেশি version Bangla wash শব্দটি আতহার আলী খানই প্রথম ব্যবহার করেন দুই হাজার দশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়ী ম্যাচে।
Tymal Mills uh, hitting the winning runs. There he goes. Oh, that is a big bonus. First delivery and just put that away for a boundary. Now this is looking good now. If you get it slightly wrong like that, all of a sudden, one more of those and it's game over.
যে বাংলা wash শব্দটি ক্রিকেট বিশ্বে এখন সবার মুখে মুখে ফেরে।
Bowling it's over! My God, what a delivery! Absolutely brilliant stuff. Bangladesh is it?
আতহার আলী খান ক্রীড়াঙ্গনে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে উনিশশো নব্বই একানব্বই সময়ে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক বর্ষসেরা ক্রীড়াবিদ হিসেবে গোল্ড মেডেল লাভ করেন। এছাড়া জীবনের বিভিন্ন সময়ে আরও অসংখ্য।